এ বাবা, এই যে দরজায় তালা পড়লো কেন বাবা? আমরা তো ঘরে আছি, তাও দরজায় তালা পড়লো কেন? তুমি তোমার তোমার কি বক্তব্য আছে? হ্যাঁ, কই যাও? ও, এখানেও একটা তালা পড়ে গেছে। কেন কেন? আমরা তো ঘরে আছি, তালা দিচ্ছে কেন? আমরা তো ঘরে আছি বাবা, তালা পড়ছে কেন ঘরে? কি করেছো তুমি? তুমি কি করেছো? না থাক। পর্দা, ঘরের যে পর্দা আমাদের যখন দরকার হয় তখন খুলি। দুটো ঘরের পর্দাই এরকম ঝোলানো, কারণ পর্দা যদি এই খোল খুলে রাখা হয়, ধরুন পর্দা খুলে রাখলাম, তো বাচ্চা কি করে এইটা, এ বাবা এই যে পর্দা খুলেছি, এই যে এরকম, এই যে এই যে এই যে এই যে করো করো করো, ছেড়ে দাও, ছাড়ো, হয়ে গেছে। এই দুষ্টুমিটা হয় বলে পর্দাটাকে এরকম ছোট করে বেঁধে রাখা হয়, যখন দরকার হয় তখন আমরা খুলে নিই। তো এইটা তো ছিলই, তারপরে আজ থেকে আবার এইটা যোগ হলো যে দরজায় তালা দেওয়া। জানি না আমাদের এসি চালানো হয়, সেটা কি করে হবে আমরা বুঝতে পারছি না। তো সব সময় এটা খোলা পড়া করতে হবে, তালা একবার লাগাতে হবে, একবার খুলতে হবে, একবার লাগাতে হবে, একবার খুলতে হবে। কি কি টিভি চালিয়েছো? ও, তুমি একা একা টিভি চালিয়ে দিলে? ও মা, কি ও মা, তুমি একা একা টিভি চালালে? যা যা যা, চলছে না কেন? এই তো চলছে চলছে চলছে। কি দেখবে তুমি? কি কি দেখতে চাও বলো, কি দেখবে? কি কি কার্টুন? কার্টুন তুমি চালাতে পারো তো? দাও আমি চালাচ্ছি, দাও মা চালাচ্ছে, দাও।
ই বাবা, এই সত্যি তো তুমি তো আন্দাজে আন্দাজে ঠিক চালিয়ে দিচ্ছ।
Opening YouTube for Android T V.
ওই দেখো, আন্দাজে আন্দাজে তুমি ইউটিউব চালিয়ে দিয়েছো, কি মজা। ও মা, আন্দাজে আন্দাজে ইউটিউব চালিয়ে দিয়েছে। থাক, হোক হোক, আগে আগে আসুক, স্ক্রিনে আসুক, তারপরে তো। হ্যাঁ, দো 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 দো, এই যে এই যে কার্টুন এসছে, কার্টুন। হ্যাঁ, কোন কার্টুনটা? আস্তে জল খাও, জল একটু জল খেয়ে নাও। কোন কার্টুনটা চালাবে? ওইটা? হ্যাঁ চালাও, হ্যাঁ চালাও, ওকে করো, হ্যাঁ ওকে করো। ও মা রে, এবার কি করব? তা চালাও, দাও আমি চালিয়ে দিই, দাও মা চালিয়ে দিই, দাও। পাকা বুড়ো কি বলছে বাবা? এ বাবা কি বলছে, কি বলছে বলো? ও মা।